Teliamura থানাধীন নেতাজিনগর মোটর স্ট্যান্ড এলাকায় যাত্রীবাহী অটো ও বাইকের সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত এক। জানা যায়, TR 06 4085 নম্বরের একটি যাত্রীবাহী অটো নয়নপুর এলাকা থেকে রোগী নিয়ে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের দিকে আসার পথে TR 06 D 6893 নম্বরের একটি দ্রুত গতিতে থাকা বাইক উল্টো দিক থেকে এসে সজোরে যাত্রীবাহী অটোকে ধাক্কা দেয় এবং বাইক চালক আকাশ দাস দুর্ঘটনাগ্রস্ত হয়। এতে বাইক ও অটো উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি দুর্ঘটনাগ্রস্ত ওই অটোতে করে বাইক চালক আকাশ দাসকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে এলে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক চিকিৎসা শুরু করে।
ঘটনাটা আমি বিষ খাওয়ার রুগী লিয়ে আইতাছে, তারপরে তো আমি ইমার্জেন্সি লাইট টাইট দিয়ে আইতাছে, তারপরে হ্যাঁ কিতা করছে, অন্যদিকে চাই সেরা কাটিং বাটিং করে সেরা আইনা সেরা মাইরে দিছে।
কি আসলো হে?
এ বাইকে আসছিল।
আর তুমি কি আসলা?
আমি অটো আসছিলাম।
মানে তুমি অটোর চালক না?
হ হ।
কই থেকে কই আসলা?
আমি তোমার নয়নপুরের তেলিয়ামুড়া ইয়ান হসপিটাল আইমু, বিষ খাওয়ার রুগী আছিল।
আচ্ছা আচ্ছা, আর হে বাইকে আইছে না?
হয়, বাইকে এসে মাইরা দিছে এটা।
স্পিড টিড আসলো বাইকে?
বাইকের স্পিড আসলো, কিন্তু যখন কাটিং করছে তখন কমাইছে, তো কাটিং করে তো মাইরে দিছে, আর কমাইয়া কিতা করবো।